সংগ্রামী তৌহিদি জনতা, এটা শুধু আজকে আমাদের নওগাঁ জেলার ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির ডাকে আজকের এই বিক্ষোভ সমাবেশ। যুবক ভাইদেরকে আমি বলছি, গায়ে যদি রক্ত থাকে, আল্লাহর আদালতে যদি মুজাহিদের কাতারে নাম লেখাবার আগ্রহ থাকে, সারা বাংলাদেশ থেকে আমাদের মুরব্বীদের যদি ডাক আসে গাজা অভিমুখে লং মার্চ করবার জন্য, এই ডাকে সাড়া দিতে আমরা কারা কারা প্রস্তুত?
দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই।
সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, আজ আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর কোরআন সূরাতুল মায়েদা 52 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইমানদার খবরদার, তোমরা ইহুদ এবং খ্রিস্টানদেরকে দোস্ত বানাবে না। তারা পরস্পর একে অপরের দোস্ত, চোরে চোরে তারা মাস্তাতো ভাই। এই জন্য মুসলমানদের কাছে অনুরোধ, এখন এই কৃষ্টি কালচার ইহুদ এবং খ্রিস্টানদের বর্জন করতে হবে। আমাদের ছেলে মেয়ে, পরিবার, সমাজ, রাষ্ট্র, বিশ্ব কোরআন দিয়ে শাসিত হয়েছে। আমাদের এই বাংলাদেশ সহ পুরা ভূখণ্ড একদিন কোরআন এবং সুন্নায় শাসিত হবে। ইহুদিদেরকে ধরে ধরে হত্যা করা হবে। এই বর্বর হামলা যদি বন্ধ না হয়, ওই দিন আর বেশি দূরে নয়। ইমাম মাহদির খেলাফতে আমরা তার সৈন্য হয়ে ইহুদিদেরকে হত্যা করে প্রয়োজনে আমরা আল্লাহর জান্নাতের টিকিট সংগ্রহ করব। রাজি আছি তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দেখ। নাসরুন মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হয় কারা কারা রাজি? অনেক সবাই হাত তুলেছি আমরা। আমি একটি বাস্তব কথা বলি, আজ থেকে 3 দিন আগে একদিন বেশি হামলা হয়েছে, জোহরের নামাজে আমি দোয়া করেছি, মসজিদের গেটে আমি দাঁড়াইছি, তখন দেখি এক যুবক, 20-25 বছরের যুবক, একটা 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 ভিজিটিং কার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, চোখ দিয়ে পানি পড়তেছে।
BD Watch 24 online,
যুবক বলছে, হুজুর,
BD Watch 24 online.
আপনারা দোয়ার ডাক দিচ্ছেন, আমরা দোয়ায় অংশগ্রহণ করতেছি, মানববন্ধনের ডাক দিচ্ছেন অংশগ্রহণ করেছি, মিছিলের ডাক দিয়েছেন অংশগ্রহণ করেছি, কিন্তু যদি ফিলিস্তিনে যাওয়ার ডাক আসে আর সেদিন যদি আমি জানতে না পারি, আমার এই জীবন ব্যর্থ হবে। আমার এই কার্ডটা আপনার কাছে আমানত রাখলাম, আপনি এই কার্ডটা রেখে দেন। যদি ফিলিস্তিন যাওয়ার ডাক আসে আমাকে একটু মেহরবানি করে ফোন করবেন, আমি 1 নম্বরে ফিলিস্তিনের নাম লেখা।
এক মাস গতকালকে খবরে বলেছে, এক মাস হলো গাজার মধ্যে কোনো অর্থনৈতিক সহযোগিতা পাঠানো যাচ্ছে না। তারা ঘাস খেয়ে খেয়ে ইফতার করেছে, গাছের ছাল বাকল খেয়ে সেহেরি আদায় করে তারা রোজা পালন করেছে। তো আমরা তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙ্গে দেওয়ার যে কর্মসূচি সেটা গ্রহণ করতে পারি, আল্লাহ কবুল করুন। সেটা যে কথাটা আহ্বান করে বলছেন সব আলোচকেই যে ইহুদি পণ্য বর্জন করা, ইহুদি পণ্য বর্জন করা নিয়মটা কি? এক নম্বর, আমরা কেহ ইহুদি পণ্য ক্রয় করব না ইনশাআল্লাহ। ওয়াদা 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 ওয়াদা, আমরা ইহুদি পণ্য গ্রহণ করব না। দুই, আমাদের ব্যবসায়ী ভাই যারা আছেন তারা কেউ ইহুদি পণ্য,
এই পর্যায়ে আমাদের মাঝে আমাদের নওগাঁ জেলার বর্তমানে আমাদের নওগাঁ ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধা ভাজন সভাপতি আনম আকরাম হুজুর সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবেন এবং দোয়া করবেন। কথা এবং দোয়ার মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান শেষ হবে। কিছু বলতেছেন বলেন। কে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল।
আমাদের এই মাত্র একটা বড় মিছিল আছে, তার পক্ষ থেকে শুধু আপনি ধন্যবাদের ইয়েটা দেন।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এই সময়
ভাই অনেক দূরে আছে ভাই, মানে এইদিকে আসবেই না।
এখানে কঠোর তাপদাহের মধ্যেও সমবেত হয়েছি।
লেন্স 100 300 মিটার তো, ওর সর্বনিম্ন 75 মিটার, ওই থম্বার ওই পার।
সেই সময় আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইয়েরা খাদ্য সংকটে, বিদ্যুৎ সংকটে, চিকিৎসা সংকটে এক পর্যায়ে তাদের জীবনটা একেবারে বিপদাপন্ন। এই মুহূর্তে আমরা যদিও তাদের জন্য তেমন কিছু করতে পারবো না বা পারিনি, এই সময়টাতে আমরা তাদের জন্য অন্তর খুলে দোয়া করব। পাশাপাশি প্রত্যেক দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কথা যা হওয়ার গেছে হয়ে গেছে, আমি কথা বলবো না, শুধু একটা কথাই বলবো, সেটি হলো নওগাঁ জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতি আমাদের যে দুটি সিদ্ধান্ত হয়েছে, একটি হলো আজকের এই গণজামায়াত প্রতিবাদ সভা দোয়া, আর একটা হলো প্রত্যেক মসজিদে মসজিদে বাদ ফজর নামাজে আমাদের দোয়ায়ে কুনুত পাঠের মাধ্যমে এই বর্বর কুনুতে নাজেলা, দোয়ায়ে কুনুতে নাজেলা পাঠের মাধ্যমে ইহুদিদের বিপক্ষে তাদের ধ্বংস কামনা করে রাসূলের সুন্নাত অনুযায়ী আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। সকল মসজিদে এটা কি চালু হবে, আমার মসজিদে আজকে আমি পড়েছি। এই দুটা কাজ আমরা করবো। সাথে সাথে অনেকে টাকার কথা বলতেছেন যে হুজুর ওখানে খানা পৌঁছানোর নির্ভরযোগ্য কোনো সূত্র আছে কিনা। আমি বললাম যে এখনো আমাদের কাছে পৌঁছায়, যদি এরকম নির্ভরযোগ্য কোনো সূত্র যদি সরকারিভাবে যদি আমরা পাই, তাহলে ইমাম কমিটির সিদ্ধান্ত ক্রমে।
কোন মুসলিম ভাই ইহুদি পণ্য বেচা কেনা না ছাড়ে, আমরা ওলামায়ে কেরাম নওগাঁ জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, ওই দোকানকে আমরা বর্জন করব, ওই প্রতিষ্ঠানকে।
বর্জন করব। এইভাবে করে আমরা তাদেরকে অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার ব্যবস্থা করবো। আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের এই স্বল্পক্ষণের এই শ্রমকে কবুল করুন। এখন আমাদের সিনিয়র সবাই আছেন, শুধু আব্দুর রহমান ভাই একবারে 2 মিনিট একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম ইয়ালুনাকুম খাবালা। সাদাকাল্লাহুল আযীম। ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতি কর্তৃক আহুত আজকে ফিলিস্তিনের পক্ষে বর্বর ইহুদিদের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনের সংগ্রামী সভাপতি, উপস্থিত আইম্মায়ে কেরাম এবং আমার সামনে তাওহীদি জনতা, এই ইহুদি জাতি হলো আল্লাহর শত্রু, এই ইহুদি জাতি হলো রাসূলের শত্রু, এই ইহুদি হলো মানবতার শত্রু, এই ইহুদি হলো রক্ত খাটার রক্ত জাতি, এই ইহুদি হলো বর্বর, ইহুদি হলো মিথ্যুক, ইহুদি হলো প্রতারক, ইহুদি হলো ধোঁকাবাজ। এই ধোঁকাবাজের সকল সঙ্গে, ধোঁকাবাজের সঙ্গে সকল সম্পর্ক আমরা বয়কট করলাম, ধোঁকাবাজের সকল পণ্য বয়কট করলাম। প্রিয় ভাইয়ের আমার, ইহুদি যেমন হারামি, ইহুদি যেমন রক্ত পিপাসু, ইহুদিকে যারা সাহায্য করবে, ইহুদি যারা দোষর হবে, ইহুদি যারা পণ্য ক্রয় করবে এবং মুসলিম ভাইদেরকে হত্যা করার সহযোগিতা করবে, তারাও আল্লাহর শত্রু, তারাও মানবতার শত্রু। কাজেই আমি আবার এই কথা পুনরাবৃত্ত করি, পুনরাবৃত্ত করে আমি শেষ করছি, ইহুদি পণ্য কেউ আমরা ক্রয় করবো না, কোন আমরা বয়কট করলাম। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমার।